Good morning বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন কটা বাজে? এখন বেজে গেছে সাড়ে দশটা। ব্লগটা শুরু করলাম, তবে আজকে কতটা ব্লগ করতে পারবো সেটা নিয়ে খুবই ডাউট আছে, কারণ আজকে আমাকে বাইরে বাইরেই সারাটা দিন কাটাতে হবে। অনেকগুলো মিটিং আছে, একটা জায়গায় ভিজিট করার আছে, এই সমস্ত নিয়ে আজকের দিনটাতে আমি বাড়িতেই থাকবো না অলমোস্ট। কাস্টমার আসা ছিল, কাস্টমারদেরকে আজকে আসতে বারণ করে দিয়েছি, যাদের ভিজিট করার ছিল তাদেরকে বলেছি যে পরে আসতে। তো চলুন এখন ব্লগটা শুরু তো করে দিলাম, যতটা করতে পারবো ততটা করবো। সন্ধেবেলার আগে, মানে আজকে সন্ধেবেলার আগে তো বাড়ি ফিরছি না। তো যাই হোক, চলুন এখন ব্রেকফাস্ট করা যাক। ঠিক আছে, সাড়ে দশটা বাজে। বাবা এখন বল নিয়ে খেলছিস? একটু চা বিস্কুট খাচ্ছি, তারপরে একবারে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। একটা কফি আছে। আচ্ছা বাবা, এইগুলো সব চারদিকে ছড়িয়ে থাকলে কিন্তু দাদু পড়ে যাবে, তুমি জানো তো দাদু পড়ে যাবে, তো গুছিয়ে রাখো। ভেবেছিলাম এগারোটায় বেরাবো, কিন্তু বারোটা বেজে গেল, কিছু করার নেই, কাজই করছিলাম। তো এবার খেয়ে দিয়ে নেব, খেয়ে দিয়ে নেব, দিয়ে বেরিয়ে যাব। হুম, ছোট বেবি সব গুছিয়ে দিয়েছো? সব গুছিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি গুছিয়ে দাও, ফায়ারম্যানের মতো গুছিয়ে দাও। হুম, দাও সব গুছিয়ে দাও, গুছিয়ে দাও সব। চলো বাবা। হ্যাঁ হ্যাঁ চলো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। চলো। হিসি পেয়েছে? না না, একদম ওখানে গিয়ে করবে। আমি তোমাকে বলেছি না বাবা, বাড়ির থেকে বেরাবার সময় হিসি করে নেবে, বাড়ির থেকে বেরাবার পরে কোনো হিসি নয়, ঠিক আছে? চলো। এই পুচুক, এই পুচুক বেবি, চলো বাবা, এসে গেছি আমি। ছটা পনেরো বাজে। মমতা একটা ভালো জিনিস আজকে টিফিনে করে নিয়ে এসছে, সেটা হচ্ছে সুইট কর্ন। এই এটাকে কি বলে? সুইট কর্নই শুধু বলে?
Crispy sweet corn, crispy.
হ্যাঁ, আচ্ছা, ক্রিসপি সুইট কর্ন। ছোট বেবি, তোমার সুইট কর্ন কই?
এই যে
এই যে। তুমি আজকাল ব্লগে এত লজ্জা পাও কেন গো? তোমার গার্লফ্রেন্ড দেখে বুঝি ব্লগটা?
দেখো, এই
কি দেখবো? এইখানে যুদ্ধ হচ্ছে গাড়িতে গাড়িতে? আচ্ছা, টানতে টানতে নিয়ে যাচ্ছে।
টানতে টানতে নিয়ে
আচ্ছা, টানতে টানতে নিয়ে যাচ্ছে।
দাও দেখি, ছাড়ো।
চলো বাবা খাও, একটু গরম আছে, সাবধানে খেও। হ্যাঁ হুম খাচ্ছি।
কি গো, তুমি খাও, তুমি খাও।
সাড়ে নটা বাজে, চললাম ডিনার করতে। আজকে একটু তাড়াতাড়ি ডিনার করতে এস আসলাম। ডিনারে আজকে রয়েছে গরম গরম রুটি আর ঘুগনি।
না না, রুটি না,
তাহলে পরোটা। বা আজকে অ্যাকচুয়ালি বাইরে গেছিলাম, একটা মিটিং ছিল, তারপরে ফিরে এসে আবার কাজে বসে গেছিলাম, তো ব্লগ সেইভাবে করাই হয়নি। বাবা তুমি কি খাচ্ছ গা? সুইট কর্ন দিয়ে কর্নফ্লেক্স, আজব কম্বিনেশন তো। হ্যাঁ আচ্ছা খাও বাবা খাও।
এগুলো আমার হয়ে গেছে, কি বিচ্ছিরি হয়ে গেছে।
হ্যাঁ।